আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার আরও একটি লং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমি ডেইরি, পোলট্রি এবং অ্যাকোয়া খামার ব্যবস্থাপনা, বিভিন্ন রোগ এবং রোগের চিকিৎসা নিয়ে আলোচনা করি। তো আজকে আমি ডেইরি খামার ব্যবস্থাপনা এবং গরুর কিছু রোগ নিয়ে আলোচনা করব। আপনারা প্রায় একটা সমস্যায় ভোগেন, যারা গরু ছাগল লালন পালন করেন তাদের প্রায় একটা সমস্যা হয়। দেখবেন যে একটা উপসর্গ থেকে এসেছে জ্বর এবং ব্যথা। আপনারা দেখবেন যে গরুর যখন জ্বর আসে তখন তারা খাবারটা ছেড়ে দেয়, আর খাবার খায় না। ঠিক ছাগলের এমন জ্বর আসলে তারা খাবার খায় না। আবার বিভিন্নভাবে গরু এবং ছাগল পায়ে আঘাত পায় বা বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় আঘাত পেলে দেখা যায় যে প্রচণ্ড ব্যথা হয়, জ্বর চলে আসে। এই বিষয়ে আপনারা খুব টেনশন করেন, কারণ যদি গরুর জ্বর আসে তাহলে তো তারা খাবার খায় না, আর না খেলে গরু শুকিয়ে যায়। এতে আপনারা অনেক টেনশনে থাকেন, আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হন, গরু শুকিয়ে যায়। তো কোন ওষুধটি ব্যবহার করলে আপনারা খুব দ্রুত ব্যথাটা নিরাময় করতে পারবেন এবং জ্বরটা খুব দ্রুত কমে যাবে, আজকে আমি এমন একটা প্রোডাক্ট প্রোডাক্টের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। আপনার গরু ছাগলের যখন খুব বেশি জ্বর হয় বা প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয়ে ব্যথা পায়, হাঁটা চলাফেরা করতে পারে না, এমন যদি কোনো সমস্যায় ভোগেন তাহলে আপনারা লিগাভেট লিগাভেট এই ওষুধটি ব্যবহার করবেন। লিগাভেট এটা একটা ইনজেক্টেবল ফর্মে এই ওষুধটি ব্যবহার করবেন। আপনারা যদি লিগাভেট এই ওষুধটি ব্যবহার করেন তাহলে কি হবে, জ্বর এবং ব্যথাটা খুব দ্রুত কমে যাবে। এখন কথা হচ্ছে কিভাবে কি পরিমাণে ব্যবহার করবেন। এই লিগাভেট ইনজেকশনটি আপনারা রগে, চামড়ার নিচে এবং মাংসে উভয়তেই ব্যবহার করতে পারবেন। আর আপনারা এটাও জেনে রাখুন যে মুখে খাওয়ানোর চেয়ে ইনজেক্টেবল ফর্মে ওষুধ খুব ভালো কাজ করে। যে কোনো ওষুধ আপনারা পারতপক্ষে চেষ্টা করবেন ইনজেক্টেবল ফর্মে রগে অথবা চামড়ার নিচে বা মাংসে দেওয়ার জন্য, তাহলে ওষুধের কাজটা খুব দ্রুত করে। আর লিগাভেটটি ব্যবহার করলে খুব দ্রুত জ্বর এবং ব্যথাটা কমে যাবে। এখন কথা হচ্ছে যে কি পরিমাণ ব্যবহার করবেন। এই লিগাভেটটি আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের জন্য এক এম এল। তো আসলে ওইভাবে দিলে তো প্রপারলি কাজ করবেন না, আপনারা একশো কেজি বডি ওয়েট হিসাব করে পাঁচ মিলি দিবেন। এটা আপনারা রগেও দিতে পারবেন, চামড়ার নিচে, মাংসের সবটাতেই দিতে পারবেন। একশো কেজি বডি ওয়েটের জন্য পাঁচ এম এল করে দিবেন। তাহলে দুইশো কেজি যদি হয় তাহলে দশ এম এল দিবেন। পঞ্চাশ কেজি হলে দুই থেকে আড়াই এম এল দিলেই খুব দ্রুত জ্বর এবং ব্যথাটা কমে যাবে। আপনারা আর আপনাদের গরু ছাগলের জ্বর এবং ব্যথা নিয়ে টেনশন করবেন না। যখনই দেখবেন যে গরু ছাগলের জ্বর এবং ব্যথা চলে আসছে, আপনারা লিগাভেট এই ইনজেকশনটি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত জ্বর এবং ব্যথা কমে যাবে। তো আজ আর নয় প্রিয় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ওষুধ সম্পর্কে আপনাদেরকে।